সুযোগ একটা পাইছি আব্বা, মা বাড়িতে দরকার করে সকালে ফেলে তুলি মাসে যে দরকার বাজাইছিল রাত্রি, এই সুযোগই যা করা লাগবে আব্বা, আমি বিয়ে করবো। সেখন তো আর কর ভাবে টান যে বিয়ে তোর দিবার পারবো না নে। এমনি ভাতটা তাহলে পানি নিয়ে যাচ্ছে, এমনি চাঁদি মাদি এমনি গরমে থাকবে নি, এমনি দেখো আব্বা আমি বিয়ে করবো, বিয়ে এবার আব্বার দেওয়াই লাগবে না, বিয়ে আমার করাই লাগবে যাই।
তুমি বন্ধ কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আব্বা, এ আব্বা,
কি রে মনি, আন তুই হেনে কা?
খাবার নিয়ে আইছি, বেলা গেছে, খায় নাও।
কি রে খেয়ে নেবো মানে? তুই কি আমার সাথে আর কি করিস রে? তুই কি আমার বন্ধু লাগিস?
আব্বা তুমি এমন কথা কও, আমি তোমার বন্ধু করতাম, এটা খাবার নিয়ে আইছি খায় নাও, বেলা তো হয়ে গেছে।
আবারও কষ খাবার নিয়েছি খায়া নাও মানে কি? এই আমাদের কাম করতেছিস কি তোর এই পানি খাওয়ার লেগে রে? ভাত করে ভাত কর।
ও রাত্রি ঝগড়া কোনো সময় মনে ছিল না, মা ঘুমের তুলে সকালে চলে গেছে, হ্যাঁ, আর আমি পানি নিয়ে আসি দোষ হয়ে গেছে, আর আমি কি রাতবার পারি তোমার লাগে ভাত নিয়ে আসবো? হ্যাঁ
কি রে শালার মহিলা চলে গেল মানে? হ্যাঁ রাত্রি তোর মার আমি কয়রা মারছি রে? এই রে না কেউ নাই, তোর মা মারলাম আমি একটা, আর মহিলা আমার দিয়ে দিল দুই তিন, আবার সেই দাঁড় করে চলে যায়। এই রে না আরে শালার মহিলার সাথে তার সংসার করা হবে না, এবার আমার তো একটা কাম কাজ করেই ফেলার লাগবে। হ্যাঁ আর তুই এখানে এসে আমি ভাত আদার বলি? হ্যাঁ তোর ভাত আদার শিখতে কি হয় রে?
আব্বা আমি নাদবো মানে আমি কি নাদবার পাই নাই? নাদার একটা লোক টোক নিয়ে আসি তো ভালোই হয়।
হ্যাঁ লোক তো আনবই, আমি তো রেডি আছি। তোর মা যখন চলিয়ে গেছে অনেকে দেরি করে লাভ আছে, এটা লোক তো নিয়ে আসবই।
লোক তুমি নিয়ে আসো মানে?
তুই কি খবর চাইছিস?
মানে লোক আনার সময় আমার, আমি বিয়ে করবো, আমি ইয়ং বয়স, তুমি বুঝছো না বিষয়টা।
হ্যাঁ তোর কি বিয়ের বয়স হয়েছে রে?
হ্যাঁ তোমার কেন বিয়ে বয়স নেই? বিয়ে করলাম আমি, আমি এলাম ইয়ং সল, তোমার এলাম বিয়ের বয়স নাই, বিয়ে করবো আমি।
হ্যাঁ তুই বিয়ে করবি মানে? বিয়ে করবি লাগে আমি, তোর বাপ তোর বাপ আর তোর কি আছে রে? হ্যাঁ তুই তো অনেক কামই করবার পারিস নি। আর এখনই যদি আমি একটা মেয়া দেখবার যাই কবেন সওয়াল কি করে, আমি যদি কই সওয়াল বেকার বেকার সওয়ালের সাথে কই মেয়া দেয় রে, আর আমি দেখ দিন বিঘে বিঘে পাট বুনে থইছি, কয়দিন পর ফিজ লাগাবো, আমার সাথে যে সেই দিবি নি। আর চল তোর সাথে একটা শর্ত আছে, যদি তুই এর সাথে রাজি থাকিস তাহলে এখনই মেয়া দেখবার দেবো।
চলো।
হ্যাঁ রাজি আছিস?
হ্যাঁ হ্যাঁ
যদি দুইজনে মেয়া দেখবার দেবো, যার যার দেহে পছন্দ করে যার সাথে যায় সেই কলাম বিয়ে করবি। রাজি থাকলে চল আজকেই যাবো।
দাদু চালাক হয়ে গেছে, এমন তো চালাক কম না, মোটা টোটা যা পাই তাই বিয়ে করে চলে আসবো।
দেখ কি কষ্ট কি কষ্ট, রাজি আছিস বুঝিস?
হ্যাঁ চলো চলো আমি রাজি। হ্যাঁ চলো।
আজকে দিনের ভিতর কলাম বিয়ে করবো, আর যদি পৃথিবী যদি উল্টেও যায় আমি ওই উল্টো পিটি হয়ে বিয়ে করেই ছাড়বো।
হ্যাঁ করিয়ে নে। তুমি বিয়ে করবো মানে? বিয়ে করবো আমি, তুমি কেবল কইলে না।
তোর মা আমারই মারে আর আমারই ফেলা বাপের বাড়ি চলে যায়। তোর মার মনে শয়তানি আছে, আমার মনে কি কোনো শয়তানি আছে? সে জর্গা আছে রাত্রি, আমি সকালে উঠে কামে চলে আসি, আর তার মা তোমার মা ফেলা থুয়ে চলে আসে। তোমার মা ঘুঘু দেয় আছে, ঘুঘুর ফাঁদ দেয় নাই, তোমার মার ঘুঘুর ফাঁদ দেখাই ছাড়বো। চলো আজকে বিয়ে করবার দেবো।
ও চলো চলো আব্বা চলো, বিয়ে আজকে করেই ছাড়বো।
আজ আজ বিয়ে বিয়ে করবি মানে তুই বিয়ে করবি মানে বিয়ে করবো আমি।
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি করবা না আমি করবো। হ্যাঁ চলো।